ক্যাটাগরি আছে সমস্ত কিছুই মূল্য তালিকা বোর্ডে প্রদর্শন করতে হবে কাটাই আতো এটা বিক্রি করছেন 82 টাকা 90 টাকা করে বিক্রি করেছেন কোনটা স্যার এটা হচ্ছে স্যার পাল পাল কি নাজির শাইল কিনেছেন কত করে এটা স্যার এটা স্যার আমার 90 টাকা করে স্যার কি 1 কেজি 90 টাকা করে পালকিরে চাউলটা রসিদ দেখান ক্যাশ দেখান কিং মিনিটের কত দিয়েছেন ওখানে তালিকায়

কলা আছে রেজিস্টার মেইনটেইন করবেন রেজিস্টারটা মেইনটেইন না করে আপনারা এই এই সমস্ত জলগুলো দাঁড় করিয়ে চাউলের মূল্য বৃদ্ধি করে দিচ্ছেন যদি আপনি লাইসেন্স অনুযায়ী সবকিছু মেইনটেইন করে ব্যবসা করতেন তাহলে আপনার কোনো কথা বলা লাগতো না আমার সাথে ডকুমেন্টসগুলো দেখালে আমি বিশ্বাস করতে আপনার বক্তব্যগুলো আপনারা লাইসেন্স করেছেন লাইসেন্স মোতাবেক ব্যবসা করবেন ঠিক আছে আইনগতভাবে এটা ভক্তাধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারার ব্যবসায় ঘটেছে ঘটেছে আর্থিক জরিমানা আছে এক লক্ষ টাকা দুই বছরের সশ্রম কারাদণ্ড আছে পাশাপাশি আপনার ব্যবসা প্রতিষ্ঠান সাময়িক সময়ের জন্য বন্ধ বা দীর্ঘদিনের জন্য বন্ধ করে রাখার সুযোগ আছে তাহলে এগুলো আপনাদেরকে পরবর্তীতে করতে হবে

সুন্না লিখিত হবে কারণ আপনিও ওনার পথে অনুসরণ করতেছেন এগুলো পাওয়া যাবে না আপনার এখানে আজকে আমরা দেখলাম এখন কিন্তু আমনের ভরা মৌসুম চলতেছে এই ভরা মৌসুমে চালের যে মূল্যটা আপনারা বৃদ্ধি করেছেন এটা অযৌক্তিক এবং গ্রহণযোগ্য নয় চাউলের মূল্য যৌক্তিক পর্যায়ে রাখার জন্য যে বিষয়গুলো করণীয় আছে আইনগত ভাবে সেগুলো আপনাদের বাস্তবায়ন করতে হবে আপনার দায়িত্ব কি আপনার দায়িত্ব আপনার প্রতিষ্ঠানে আপনি সবসময় ক্যাশ মেমো সংরক্ষণ করবেন ক্যাশ মেমো সরবরাহ করবেন আপনার মূল্য তালিকা যে বোর্ডটি আছে সেখানে সব মূল্যটা হালনাগাদ করে প্রদর্শন করবেন ঠিক আছে এবং আপনি যাদের সঙ্গে ব্যবসা করেন আপনি যাদের সঙ্গে ব্যবসা করেন তারা যদি কোনো আইনের ব্যাত্যয় ঘটিয়ে বাজারকে ম্যানিপুলেট করার চেষ্টা করে আপনি তাদেরকে সহযোগিতা করবেন না ঠিক আছে এইগুলো আপনাকে মেইনটেইন করতে হবে আর আপনার যে লাইসেন্সে যে শর্তগুলো দেওয়া আছে এই শর্ত অনুযায়ী ব্যবসা প্রশ্ন করতে হবে এর বাইরে করা যাবে না তো আপনার এখানে আমরা যে অপরাধ গুলো দেখলাম আপনি অপরাধ স্বীকার করেন আর কি মূল্য তালিকা সমস্যা আছে আর আপনার চাউরের বস্তায় কোনো মিল্কেট মূল্য দেওয়া নেই মিল্কেট বিহীন মূল্য বিহীন পণ্য নিয়ে এসে আপনি তাকে সহযোগিতা করেছেন

আইন ভাবে ব্যবসা পরিচালনা করতে হবে আপনি ওপর শেয়ার করেছেন আপনাকে ধন্যবাদ তার মানে বলে বোঝা যায় যে আপনার পরিবর্তন হওয়ার ইচ্ছা আছে আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা আর্থিক করলাম এবং এরপর থেকে মূলত রেজিস্টারটা মেনটেন করবেন তারপরে মূল্য তালিক হালনাঘাত করবেন এবং মিলকেট মূল্য যদি কোনো প্রতিষ্ঠান থেকে না দেওয়া থাকে আপনি তার বিরুদ্ধে লিখিত কমপ্লেন জানাবেন